Anti ageing serum, anti ageing serum কি অ্যান্টি এজিং সিরাম ইউজ করবে তার আগে আমি বলে দিই, আমি কাবেরী শাহ care u এর তরফ থেকে তোমাদের কাছে আসছি। দেখো, আমার বিভিন্ন রকম শো আছে, ফেস কিভাবে টাইট করবে, ইনস্ট্যান্ট টাইট করবে কিভাবে, কোনো প্রোগ্রাম আছে ইনস্ট্যান্ট টাইট করতে হবে, বা কালো দাগের জন্য আমার শো আছে, আমার অনেক অনেক শো আছে। আমি আজকে যেটা বলবো যে টাইট তো তোমার যা দরকার এসে করছোই, কিভাবে ইনস্ট্যান্ট করতে গেলে বোটক্স ফিলার্স করা যায় বা আরও বিভিন্ন রকম মেশিন আছে সেগুলো দিয়ে করা যায়, কিন্তু ঘরে বসে তুমি কিভাবে করবে, বা কোনো পার্লারে গেছো, তারা তোমাকে অ্যাডভাইস করেছে একটা সিরাম ইউজ করো, সেই সিরামটা কি? সেটা হচ্ছে care u cute care anti ageing serum. Anti ageing serum কিন্তু এখন অনেক পার্লারেই পাওয়া যায়, সমস্ত পার্লারেই পাওয়া যায় মোটামুটি। আপনারা একটু খোঁজ করে নেবেন যে পার্লারে আপনি যাচ্ছেন, যাদের একটু 30 আপ হয়ে গেছে, মনে হচ্ছে স্কিনটা ঝুলছে, অবশ্যই অ্যান্টি এজিং সিরাম ইউজ করতে থাকুন। দেখুন ফেসটা কিন্তু টান টান থাকবে, আর প্রথম থেকে যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এটা কিন্তু ড্রপার সিস্টেম আছে, এটা জাস্ট খুলে 3-4 ফোঁটা সারা মুখে দিয়ে আর দুটো আঙুল দিয়ে আস্তে আস্তে হালকাভাবে মাসাজ করতে হয়, যাতে এটা অ্যাবজর্ব হয়ে যায় স্কিনের মধ্যে। আর এগুলো অ্যান্টি এজিং সিরাম সাধারণত নাইট টাইমে ইউজ করা যায়। তো এইটা পাবেন কোথায়? এটা আমাদের তো www.kareu.co.in একটা ওয়েবসাইট আছে, যেখানে থেকে পাওয়া যেতে পারে, বা আপনি ফোন করতে পারেন, বা আপনার পাশের যে পার্লার আছে সেখানে গিয়ে আপনি খোঁজ করুন care u এর cute care anti ageing serum. ভীষণ ভালো কাজ দিচ্ছে care u এর cute care anti ageing serum. এটা পেতে গেলে এটা কিভাবে ইউজ করবে সেটাও কিন্তু পার্লাররা আপনাদের বুঝিয়ে দেবে, কারণ আমরা কিন্তু পার্লারদের বলে, পার্লারে যারা থাকেন বিউটিশিয়ান তাদের কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি যে এটা কিভাবে ইউজ করবেন, আপনারা অবশ্যই তাদের থেকে বুঝে নেবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে আমার সমস্ত ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন। Thank you. Comment করবেন, রিমার্ক করবেন কি কি আপনারা তাতে সুবিধা পাচ্ছেন, কি কি আপনাদের সুবিধা পাচ্ছেন না, সব কিছু নিয়ে আপনি কমেন্ট করতে পারেন। Thank you.